Hello ROCK IN BD people, কী অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা মজার রসায়নের কিছু বিষয় মনে রাখা ছোট্ট কয়েকটি টিপস নিয়ে। তো চলুন আমরা হচ্ছে বিষয়গুলো জেনে আসি। রসায়নের কিছু বিষয় মনে রাখা ছোট্ট কয়েকটি টিপস। এক নম্বর হচ্ছে অনীলা, অম্ল নীলকে লাল করে, লিটমাস পরীক্ষা। এটা অতে হচ্ছে অম্ল, নিতে হচ্ছে নীল, লতে হচ্ছে লাল। অনীলা অম্ল নীলকে লাল করে। দুই নম্বর হচ্ছে ইট পরে নিচে, ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের আবিষ্কারক ই। এখানে রশ্মিতে হচ্ছে ইলেকট্রন, টতে হচ্ছে টসমস বা থসমস বা থমসন, হচ্ছে টমসন, এটাতে হচ্ছে থমসন। আর পথে হচ্ছে প্রোটন, এটা হচ্ছে রাদারফোর্ড, নিতে হচ্ছে নিউট্রন, যেতে হচ্ছে চ্যাডউইক। তিন নম্বর হচ্ছে হিলি, নিলি আর কৃপা যায় রংপুরে, নিষ্ক্রিয় গ্যাসের ক্ষেত্রে। হিলি হচ্ছে হিলিয়াম, নিলি হচ্ছে নিয়ন, আরতে হচ্ছে আর্গন, কে হচ্ছে কৃপা হচ্ছে ক্রিপ্টন, যায় হচ্ছে জেনন, রংপুরে হচ্ছে রেডন। চার নম্বর হচ্ছে আসেন বিয়াই সবাই গিয়ে টুলে বা টেবিলে বসি, এটা হচ্ছে অপধাতু। এটা আসেন হচ্ছে এস, হচ্ছে বিআই হচ্ছে Bi, সবাই হচ্ছে Sb, গিয়ে হচ্ছে জি, টেবিলে বা টুলে হচ্ছে টি, আর বতে হচ্ছে বি, হচ্ছে সিতে হচ্ছে SI, C, silicon. So guys, যদি ভিডিওটার আপনি যদি হচ্ছে ভালোভাবে বোঝার চেষ্টা করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এবং এই চারটা পাঁচটা জিনিস যদি আপনার চারটা জিনিস যদি আপনারা যদি হচ্ছে ভালো করে রপ্ত করতে পারেন তাহলে হয়তো আপনার পরীক্ষার খাতায় বা আপনি হচ্ছে রসায়নে বেশ ভালো কিছু করতে পারবেন। শুধু এইগুলো না, আমার যে হচ্ছে টিউটোরিয়ালগুলো আমি তৈরি করেছি সেগুলো যদি আপনারা দেখেন তাহলে হয়তো রসায়নে অনেক কিছু জানতে পারবেন। তো গাইজ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।